এই যে লাল টসটসে মাদ্রাজি লিচু, নিজের পরিচর্যা করা লিচুর আজকে হারভেস্টিং টাইম, ফাইনাল রেজাল্ট হলো এইটা। এই যে লিচু হারভেস্ট শুরু হয়েছে, বড় ভাই আমাদের লিচু পাড়ছে। বাগানের যেগুলো টসটসে লাল লিচু সেগুলোকে পাইকারকে দেওয়া হচ্ছে। আমাদের এখানে লোকাল পাইকার লিচুগুলো নিচ্ছে। বর্তমান মূল্য তেইশশো পঞ্চাশ টাকা এক হাজার লিচুর দাম। এই যে এই লাল লিচুগুলো পাড়ানো হচ্ছে। এই যে আরেকজন ঝুলে আছে গাছে চড়ে, এই যে পার্ট অফ হারভেস্ট। এই যে এগুলো হলো ফাইনাল যে লিচু বাঁধার পরে অবস্থা। এই যে লিচু লাল টসটসে লিচু, একেবারে প্রাকৃতিকভাবে কোনো প্রকার অননুমোদিত কিছু দেওয়া হয়নি, এদের বাধাই করা হচ্ছে। এগুলোতে সর্বশেষ স্প্রে হয়েছিল ভলিউম ফ্লেক্সি, পোটোজিম এবং বোরন। ভলিউম ফ্লেক্সি দেওয়া হয়েছিল ইয়ের জন্যে বিষ হিসেবে, এই যে হিডেন ট্রেজার। পোটোজিম ছিল ভিটামিন, আর বোরন যাতে চামড়াটা না ফাটে। এই যে এগুলোই আপনাদের হাতে চলে যাবে পাইকারদের মাধ্যমে, এবং আমি পাঠাচ্ছি আমাদের সম্মানিত দর্শকদের জন্যে। আজকে পাইকার তার লিচু সাজা নিচ্ছে। এই লিচু গোছানো একটা আর্ট আছে, লিচু বাঁধা। এই যে দর্শক, যে আমাদের শাকিল সাহেব, সে লিচু পাড়াচ্ছে, লিচু খায় বেশি। এই যে বড় ভাই জাল খুলে খুলে লিচু পাড়ছেন, টানা দেবে না। এই যে দর্শক, লিচু গনার আগে শর্টিং, পাড়ার আগে গাছে সুন্দরভাবে ঝুলেছিল। এই যে দর্শক, লাল টসটসে মাদ্রাজি লিচু। এরপর আসবে বেদানা। দর্শক, this is what we have done for, এটার জন্য আমরা এতদিন কাজ করছি। এই যে অন্য একটা গাছ, মাদ্রাজি লিচু। এই দর্শক, পরিপূর্ণ প্রস্ফুটিত মাদ্রাজি লিচু। মাদ্রাজি লিচুর বর্তমান অবস্থা। বাগানে প্রচুর ঘাস আছে, তবে ঘাস মারার ওষুধ আমরা দিব। আমাদের টানা বৃষ্টি হলো, এই বৃষ্টির কারণে আমরা ঘাস মারার ওষুধ দিতে পারি নাই। খুব রিসেন্ট আমরা ঘাস মারার ওষুধ দিয়ে দিব।
কন্টিনিউয়াস লিচু পাড়া চলছে, এগুলো কাল পরশু পাড়া হবে আমাদের সম্মানিত দর্শকদের জন্য, বেদানা পাড়া হবে। দর্শক, মাদ্রাজি যেগুলো ফেটেছে সেগুলো কিছুদিন আগে যে তাপদাহ গেছে ওগুলোতে কালো হওয়া যেগুলো সেগুলো ফেটে যাচ্ছে, ভালোগুলো ভালো আছে। মাদ্রাজি লিচুর অবস্থা, প্রকৃতির সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য লিচুর। দর্শক, এই মাদ্রাজি লিচুগুলো যত দিন যাচ্ছে তত লাল ম্যাচুর হয়ে আসছে, প্রাকৃতিক লাল। এখানে লাল করার জন্য কোনো কিছু দেওয়া হয়নি, প্রাকৃতিকভাবে লিচু লাল হয়ে আসছে। এই দর্শক, আর লিচু এগুলো হলো বোম্বাই বাগানের বোম্বাই লিচু। বোম্বাই লিচুর প্রবলেম যেটা দেখা যাচ্ছে, আগর মুকুলটা যেটা, সরি নমলা মুকুল, সেটা কিছু ফাটছে লিচু। এগুলো এগুলো বোম্বাই, ঝড় ঝাপটা লিচু নষ্ট হওয়া, পাখি খাওয়া, এগুলো পার্ট অফ গার্ডেনিং, এগুলো নিয়েই বাগান। এই দর্শক বিখ্যাত বেদানা লিচু, এগুলো হলো আমার বিখ্যাত বেদানা লিচু। সরি সরি আমি চিনতে ভুল, এগুলো মাদ্রাজি লিচু দর্শক, ছয় বছর চার বছরের গাছের মাদ্রাজি লিচু গোল হয়ে আসছে। এ দর্শক, যত দিন যাবে লিচু তত গোল হয়ে আসবে। আর লিচু মোটা হয়, লিচু গোল হওয়ার, লিচু গোল বা মোটা হয় লিচু লাল হওয়ার পরে। মাদ্রাজি লিচুর অবস্থা, সরি বোম্বাই, বোম্বাই তার বাড়ন্ত অবস্থায় চলে এসেছে। লাল যেগুলো বোম্বাই লাল হয়েছে সেগুলো ফাটবে না, কাঁচা অবস্থায় কিছু ফাটলে ফাটতে পারে। বাগানের সার্বিক অবস্থা, এগুলো ছোটোগুলো বেদানা এবং চায়না থ্রি। সবুজ সবুজ অরণ্য। এই যে দর্শক, চেষ্টা করা হয়েছে লিচুকে সেভ রাখার পাখি থেকে। তারপর যতটুকু তার রেজে গেছে সে খেয়ে ফেলবে। এই যে দর্শক, এটা হলো মাদ্রাজি, আমাদের বাগানের সবচেয়ে বড় মাদ্রাজি লিচু। ধরেছে লিচু।